নিবন্ধন স্থগিত রেখে আওয়ামী লীগের বিচার দাবি এনসিপির। সংস্কার নিশ্চিতের আগে ভোট নয়, বৈঠকে একমত ইসলামী আন্দোলন ও এবি পার্টির নেতারা।
আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা, নিবন্ধন স্থগিত করা ইত্যাদি বিষয়ে আলোচনা করেছেন। আমরা আমাদের অবস্থান বলেছি, ওনারাও এ বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন।
এদের বিচার দলগত সহ আগে হবে, তারপর নির্বাচন আমরা চাই।
আমাদের একতা ভাঙার জন্য কোনো রকম চেষ্টা করা হলে আমাদের সংঘবদ্ধতা দিয়ে আমরা প্রতিরোধ করব।
সবার মতামতের ভিত্তিতে গড়তে হবে নতুন বাংলাদেশ, বললেন ফখরুল। ফ্যাসিস্ট সমর্থকদের কারখানা বন্ধ করা ঠিক হয়নি, মন্তব্য রিজভীর। যুদ্ধ চায় না বাংলাদেশ, বিমান বাহিনীর বার্ষিক মহড়ায় প্রধান উপদেষ্টা। যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকার নির্দেশ।
ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী।
লাইন অব কন্ট্রোলে ভারতীয় যুদ্ধ বিমানকে পাকিস্তানের ধাওয়া, জোর করে যুদ্ধ বাঁধাতে চায় দিল্লি, অভিযোগ ইসলামাবাদের। সুপার ক্যাবিনেটের সাথে বৈঠক মোদির। শেখ হাসিনার অডিওর ফরেনসিক প্রমাণ পেয়েছে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। জয়, পুতুল, রেহানা সহ পাঁচজনের সম্পদ ক্রোক করে প্রশাসক নিয়োগের নির্দেশ। নির্বাচন ব্যবস্থা সংস্কার প্রস্তাবের ব্যাপারে মতামত পাঠাচ্ছে ইসি। মেয়র হিসেবে ইশরাকের গেজেট প্রকাশে ছিল আইনি বাধ্যবাধকতা।